الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى آل سيدنا. মহব্বতে জবান খোলে হৃদয়ের সমস্ত ভালোবাসা ওই নবীজির জন্য উজাড় করে, যেই নবীজি রওজা শরীফে এখনো জিন্দা। আমার মায়ার নবীজি এখনো রওজা শরীফে পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করেন। এমন নূরের নবীজি, মায়ার নবীজি, মুমিনের ঈমান, মুমিনের জানের জান, যেই নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, লৌহ বানাইতেন না, কুরসিও বানাইতেন না, এমনকি আল্লাহর রবুবিয়ত পর্যন্ত প্রকাশ করতেন না। কিতাবের নাম আনোয়ারে মোহাম্মদী, রাইটারের নাম আল্লামা ইউসুফ নাবহানি। উনি ওনার কিতাবের মধ্যে বলেন, আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন, কুনতু কানজাম মাকফিয়ান ফাআবাতু আন উরাফা ফাখালাকতু খালকান ফাসাম্মাইতু মুহাম্মাদান। মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ যদি আপনি নবী না বানাইতাম, আমি আল্লাহ কুল কায়নাতের কিছুই বানাইতাম না, এমনকি আল্লাহর রুবুবিয়ত পর্যন্ত প্রকাশ করতাম না। আমি আল্লাহ আপনি নবীরে বানাইয়া আপনি নবীরে প্রকাশ করে আমি আল্লাহর আল্লাহই তো প্রকাশ করলাম। যেই নবীর মহব্বতে পরে আমার আল্লাহ সবকিছু সাজাইলেন, আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম সবকিছু সাজাইলেন। ওই নবীর মায়ার উম্মত হইয়া নবীর উপর দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নবীর আশিকরা দুরূদ পড়নেওয়ালা উম্মতের কেমন দাম শোনেন। হাদিস শরীফের মধ্যে আসতেছে, বান্দা যখন পুলসিরাতের ফুল পার হইতে যাবে, পুলসিরাতের ফুলটা এমন একটা ফুল, যেই ফুলটা হলো হীরার চেয়েও দাঁড়, চুলের চেয়েও আরো চিকন। এই পুলসিরাতের ফুল যখন আখেরি জামানার নবীর উম্মতেরা পার হইতে যাবে, ওই দুরূদ পড়নেওয়ালার উম্মতের কেমন ক্ষমতা একটু শুনে নেন। আমার নবীজি বলেন, ওই দুরূদ পড়নেওয়ালা উম্মত যখন হাসরের ময়দানে পুলসিরাতের ফুল পার হইতে যাবে, ওই পুলসিরাতের ফুলের নিচ থেকে আওয়াজ আসবে, আল্লাহর বান্দারে, তোমার সিনার মধ্যে এমন একজন নবীর দুরূদ শরীফ, তোমার মাথার মধ্যে এমন একজন নবীর দুরূদ শরীফ, নবীর দুরূদের এমন পাওয়ার, তুমি যদি এই মুহূর্তে পুলসিরাতের ফুল পার না হও, ভুল করে যদি আমি জাহান্নামের উপরে পড়ে যাও, তোমার দুরুদের এমন পাওয়ার, তুমি যেই নবীর দুরূদ শরীফ সিনার মধ্যে নিয়ে হাসরের ময়দানে উঠেছ, ওই নবীর দুরূদ নিয়ে যদি তুমি এই মুহূর্তে জাহান্নামের উপরে পড়ে যাও, আমি জাহান্নামের আগুন থাকতে পারবো না রে আল্লাহর বান্দা। নবীর দুরুদের পাওয়ারে আমি জাহান্নামের আগুন নিভে যাব। নবীর আশিকেরা রে আমার, ও ইন্দুরদারের বাবারা, আলিমপুরের বাবারা, বাজিতপুরের বাবারা, আশেপাশের যারা এসেছেন আজকের মাহফিলে রাসূলুল্লাহর প্রতি দুরূদ শরীফ নিয়া, দুরূদ শরীফের মহব্বত, দুরূদ শরীফ পড়ার জন্য বসেছেন। যেই নবীর দুরূদ শরীফ জাহান্নামের আগুন ভয় পাই, ওই নবীর দুরূদ শরীফ মহব্বতে পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মহব্বতে আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কঠিন হাসরের দিনে নবী হবে উম্মতের জামিন, দো জাহানের বাদশাহ নবীজি, রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি।
মাশাআল্লাহ, মারহাবা।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। টাকা পয়সা বাড়ি গাড়ি আরো যত বাহাদুরি, টাকা পয়সা বাড়ি গাড়ি আরো যত বাহাদুরি, খাটে পালঙ্গ জমিদারি, কারে যাবে দিয়া রে মন কবর দেশে যাইবা। আল্লাহুম্মা সাল্লি।
মাশাআল্লাহ, মারহাবা।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।